তাপ সঞ্চালনের দুটি পদ্ধতি লেখো। শক্তি সংরক্ষণে তুমি কি করবে বা চারটি বাক্যে লেখো। আচ্ছা, তাপ সঞ্চালনের দুটি পদ্ধতি হলো পরিবহন ও পরিচলন। পরিবহন ও পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন হয়। শক্তি সংরক্ষণে আমি যা করব তা চারটি বাক্যে লেখা হলো। ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতি সমূহ অবশ্যই বন্ধ রাখবো। তাহলে কি শক্তি সংরক্ষণ করে কী করতে হবে? আমরা যখন বৈদ্যুতিক বাতি ব্যবহার করব, এটা ব্যবহার করা শেষ হয়ে গেলে আমাদের আমরা সুইচ অফ করে দিতে হবে এবং প্রয়োজনের অতিরিক্ত সময় ফ্রিজের দরজা খোলা রাখা যাবে না। ফ্রিজের দরজা খুললে আমাদের যতটুকু সময় দরকার ততটুকু সময় খুলে রাখবো, এরপরে বন্ধ করে দিতে হবে। বাড়িতে ছায়ার ব্যবস্থার জন্য গাছ লাগাইতে হবে। বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করে, কারণ দিনের বেলায় কিন্তু অনেকে লাইট জ্বালিয়ে রাখে, তো আমাদের এটা অ্যাভয়েড করতে হবে। আমাদের ঘরের জানালা, দরজা, পর্দা এগুলো খুলে দিয়ে সূর্যের আলো বা দিনের আলো আমাদের ঘরে আনতে হবে, যাতে করে লাইট, কারেন্টের লাইট না জ্বালিয়ে আমরা বিদ্যুৎটাকে সেভ করতে পারি।